বাংলাদেশ আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ডক্টর জনাব শফিকুল ইসলামের নেতৃত্বে বাংলাদেশ জামায়াতে ইসলামের যমুনা ঘেরাও কর্মসূচির অংশ হিসাবে চলছে বিক্ষোভ মিছিল। আপনারা দেখছেন বিক্ষোভ মিছিলের অংশ গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছে হাজার হাজার তাওহীদি জনতা। সামনেই পুলিশের বিশাল ব্যারিকেড। দেখা যাক বাংলাদেশ জামাতে ইসলামের নেতাকর্মীরা পুলিশের ব্যারিকেড ভেঙে সামনে এগোতে পারে কিনা। আপনারা দেখছেন গুটি গুটি পায়ে যমুনা অভিমুখে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ জামাতে ইসলাম, নেতৃত্বে আছেন ডক্টর জনাব শফিকুল ইসলাম। এই তো পুলিশের সাথে বিশাল সংঘর্ষে লিপ্ত হয়ে গেল বাংলাদেশ জামাতে ইসলামের সকল নেতাকর্মী সহ সাধারণ জনগণ। তাদের সাথে বাক বিতণ্ডা থেকে কথা কাটাকাটি হচ্ছে। দেখা যাক তারা ব্যারিকেড ভেঙে সামনে এগোতে পারে কিনা। জনাব ডক্টর শফিকুল ইসলামের সাথে পুলিশের লোকজনের অনেক কথা হচ্ছে এবং দেখা যাক তাদের মধ্যে হাতাহাতির এক পর্যায়ে তারা ব্যারিকেড ভাঙার চেষ্টা করছে এবং প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে যাওয়ার আপ্রাণ চেষ্টা চালাচ্ছে জনাব মাসুদ উদ্দিনের নেতৃত্বে থাকা জামাত ইসলামের লোকজন। আপনারা দেখছেন দূর থেকে পুরোপুরি ভিডিও ক্লিয়ার করে দেখা যাচ্ছে না। জনাব মাসুদকে পুলিশ ঘিরে রেখেছেন এবং আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন দলীয় নেতাকর্মীরা ব্যারিকেড ভাঙা। এই তো ব্যারিকেড ভেঙে ফেলেছে এবং তারা একে একে সামনে এগিয়ে যাচ্ছে। দেখা যাক কতটুকু সাকসেস অর্জন করতে পারে। দেখতে থাকুন প্রিয় বন্ধুরা সামনে কি হয়।
পুলিশের বাধা অতিক্রম করে জামাতের লোকেরা এই মুহূর্তে যমুনার দিকে অগ্রসর হয়েছে।
এইমাত্র পুলিশের ব্যারিকেড ভেঙে জামাতে ইসলামের দলবল সহ নেতৃস্থানীয় জনগণ আবার পুনরায় মিছিল নিয়ে যমুনা অভিমুখে রওনা দিল।
ভাই, উনি তো ওনার শৃঙ্খলার দায়িত্ব আছে, মাসুদ ভাই নিয়েছে, উনি দিবেন জানি তো।
দালালিনা রাজপথ, ক্ষমতা না জনতা, আপোষটা সংগ্রাম। দালালিনা রাজপথ, ক্ষমতা না জনতা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
আমরা দেখেছি জামাত ইসলামীর আমাদের বিপ্লবী বন্ধুরা একটি বিশাল মিছিল নিয়ে এসেছেন। বন্ধুগণ, আমরা একটু জায়গাটা বড় করি। মিছিলের আকার বাড়ছে, মিছিল বাড়ছে, মানুষ বাড়ছে। বসে দেন প্লিজ। বাম দিকে যারা আছেন, মিছিল নিয়ে যারা এসেছেন, শফিকুল ইসলাম মাসুদ সাহেব নেতৃত্বে যারা মিছিল নিয়ে এসেছেন, বসা অনুরোধ করছি ভাই, বসে পড়েন। চালো চালো রে চালো, অ্যাকশন অ্যাকশন, এই আওয়ামী লীগের বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে, অ্যাকশন টু অ্যাকশন। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে,
ছাত্র জনতা জেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে। Ban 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 ban, league ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, একটা একটা লীগ ধর,
জেলে ভর, জেলে ভর, জেলে ভর, ধইরা ধইরা জেলে ভর,
ধইরা ধইরা জেলে ভর,
একটা একটা লীগ ধর,
একটা একটা লীগ ধর,
ধইরা ধইরা জেলে ভর,
ধইরা ধইরা জেলে ভর,
একটা একটা লীগ ধর,
একটা একটা লীগ ধর,
ধইরা ধইরা জেলে ভর,
ধইরা ধইরা জেলে ভর,
একটা একটা লীগ ধর,
একটা একটা লীগ ধর,
ধইরা ধইরা জেলে ভর,
ধইরা ধইরা জেলে ভর,
একটা একটা লীগ ধর।
চব্বিশের বাংলায়
আওয়ামী লীগের ঠাঁই নাই,
আওয়ামী লীগের ঠাঁই নাই,
চব্বিশের বাংলায়
আমার সোনার বাংলায়
আওয়ামী লীগের ঠাঁই নাই,
আওয়ামী লীগের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়
আবু সাঈদের বাংলায়
আওয়ামী লীগের ঠাঁই নাই,
আওয়ামী লীগের ঠাঁই নাই,
চব্বিশের বাংলায়
আমার ভাই কবরে
গুলি কেন
হাসিনা কেন বাহিরে? আমার ভাই কবরে, আমার ভাই কবরে। হাসিনা কেন বাহিরে? আমার ভাই কবরে। আবু সাইদ কবরে।